শ্রী শ্রী গৌর নিত্যানন্দ জয়ত শ্রী চৈতন্য ভাগবত মধ্যখণ্ড সপ্তবিংশ অধ্যায় মহাপ্রভুর বিরহ প্রবোধ বর্ণন। এই অধ্যায়ে বর্ণনা করা হয়েছে যে শ্রী চৈতন্য মহাপ্রভু গৃহত্যাগ করবেন, ভক্তবৃন্দ তার আর সঙ্গ পাবেন না। এই বিরহে সকলেই মুহ্যমান। ভক্ত বৎসল ভগবান ভক্তদের দুঃখ সহ্য করতে পারেন না। তাই শ্রী চৈতন্য মহাপ্রভু সমস্ত ভক্তদের কাছে গিয়ে নিজের রহস্যের কথা প্রকাশ করলেন। সমস্ত ভক্তরা তার নিত্য সেবক। যখন সে লীলা করেন তখন সে লীলায় এই ভক্তরাই অংশগ্রহণ করেন। অতএব জন্ম জন্মান্তরে তারা সকলে শ্রী চৈতন্য মহাপ্রভুর লীলার পরিকর। মহাপ্রভু এই প্রকার কথা শ্রবণ করে ভক্তগণ প্রবোধ পেলেন এবং নিজ নিজ গৃহে ফিরে গেলেন। কোন ভক্তের কাছে শচীমাতা পুত্রের সন্ন্যাস গ্রহণের কথা শ্রবণ করে দুঃখ ভরে ঘন ঘন মূর্ছিত হতে থাকলেন। অবশেষে যখন দেখলেন মহাপ্রভু স্থির হয়ে বসে আছেন, তখন শচীমাতা পুত্রের নিকটে গিয়ে বিবিধ প্রকার বিলাপ করতে লাগলেন এবং নিজ দুঃখের কথা বলতে লাগলেন। মহাপ্রভু তার নিজের স্বরূপের রহস্য ও শচীমাতার স্বরূপের কথা তাকে বললেন। এই কথা শ্রবণ করে শচীমাতা কিছু আশ্বস্ত হলেন। শ্রী মহাপ্রভুর জয়গান। জয় জয় বিশ্বম্বর শ্রী শ্রীনন্দন, জয় জয় গৌর সিংহ পতিত পাবন। প্রভুর সন্ন্যাস গ্রহণ শ্রবণে ভক্তগণের দুঃখ এবং প্রভুর দান ছলে তার রহস্য প্রকাশ। এই মত অন্য অন্য সর্বভক্তগণ প্রভুর বিরহে সবে করেন ক্রন্দন। কোথা যাইবেন প্রভু সন্ন্যাস করিয়া, কোথা বা আমরা সব দেখিবা গিয়া। সন্ন্যাস করিলে গ্রামে না আসিবে আর, কোন দিকে যাইয়েন বা করিয়া বিচার। এই মত ভক্তগণ ভাবে নিরন্তরে, অন্ন পানি কারো নাহি রোচয় শরীরে। সেবকের দুঃখ প্রভু সহিতে না পারে, প্রসন্ন হইয়া প্রভু প্রবোধ সবারে। প্রভু বলে, তোমরা চিন্তা কি কারণ, তুমি সব যথায় আমি তথা আমি সর্বক্ষণ। তোমরা বা ভাবো আমি সন্ন্যাস করিয়া চলিবাও আমি তোমার সবারে ছাড়িয়া। সর্বদা তোমরা ইহা না ভাবিহ মনে, তোমার সবা আমি না ছাড়িব কোনো ক্ষণে। সর্বকাল তোমরা সকল মোর সঙ্গ, এই জন্মে হেন না জানিবা জন্ম জন্ম। এই জন্মে তুমি সব যেন আমার সঙ্গে, নিরবধি আছো সংকীর্তন সুখ রঙ্গে। যুগে যুগে অনেক আমার অবতার, সে সকলের সঙ্গী সবে হয়েছে আমার। এই মত আরো আছে দুই অবতার, কীর্তন আনন্দ রূপ হইবে আমার। তাহা তো তুমি সব এই মত রঙ্গে, কীর্তন করিয়া মহা সুখে আমার সঙ্গে।
লোক শিক্ষা নিমিত্ত যে আমার সন্ন্যাস, এতেকে তোমারা সব চিন্তা কর নাশ। এতক বলিয়া প্রভু ধরিয়া সবারে, প্রেম আলিঙ্গন সুখে পুনঃ পুনঃ করে। প্রভু বাক্য ভক্ত সব কিছু স্থির হইলা, সব প্রভু দিয়া প্রভু নিজ বাসে গেলা।